হাই, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজ আমি তোমাদের সাথে একটা minivlog share করব। তো তোমরা ভাবছো আমি রান্নাঘর পরিষ্কার করছি, সেটা minivlog? আরে না না, তো আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করছি, কারণ আমি ঠাকুরের জন্য রান্না করব। তো ঠাকুরের জন্য রান্না করতে গেলে ওভেনটা তো পরিষ্কার করতেই হবে, আর গ্যাসের স্ট্যান্ডগুলো ধুয়ে নিয়েছি। ব্যাস, তারপর আমি শুদ্ধভাবে এসে কড়াই চাপিয়ে দেবো। আর কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, তারপর দিয়েছি নারকেল কোড়া। তো এখানে নারকেলটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন হয়ে যাচ্ছে। তারপর যখন ভাজা হয়ে যাবে এটার মধ্যে দিয়ে দেবো গ্রেট করা গুড়। তো গুড়টা যখনই দেখবে গলে আসছে, একটু ভাজা ভাজা করে নামিয়ে নিও। তারপর এখানে নিয়েছি গরম জল আর নিয়েছি চালের গুঁড়ো। তারপর গরম জল দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে মেখে একটা সফট do বানিয়ে নিই। তো তোমরা তো এতক্ষণে বুঝে গেছো আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি গণেশের জন্য মোদক বানাচ্ছি। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম গণেশ চতুর্থীর আগের দিন। তো মোদকটা শেপ করার জন্য আমি টুথপিক ইউজ করেছি। তারপর এখানে আমি কড়াইতে গরম জল দিয়ে একটা বাটি বসিয়ে আর একটা ছিদ্র করা প্লেট নিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর ওপরে দিয়ে দিয়েছি কেশর একটু কালারের জন্য। ব্যাস, এক ধরনের মোদক তৈরি। তো চলো এবার আরেক ধরনের মোদক বানাবো। তো কড়াইতে প্রথমে ঘি দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি দুধ, তারপর দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমুল পাউডারটা ইউজ করেছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করে করে যতক্ষণ দেখবে একটা ঘনত্বতে আসছে, তখন স্টিমটা একদমই লো ফ্লেমে রেখে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করলে এরকম একটা ডো তৈরি হবে। ব্যাস, মোদক তৈরি হয়ে গেল। আর যেই নারকেলটা বেঁচেছিল সেটা নারকেল লাড্ডু করে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।